সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষিবন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম সাড়ে চার ইঞ্চি ডেলিভারি এই খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো হলো অরিজিনাল পাঞ্জাব সুপার মেশিন। এই মেশিনগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকেই আপনারা নিতে পারবেন। পাঞ্জাব মেশিন কভারযুক্ত এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাকা দেড় দেড় অ্যাঙ্গেল এবং আঠারো গেজের শিট এবং দুই ব্লেড সিস্টেমে দুই ডালযুক্ত রিং পুলি এবং সামনে ব্যবহার করেছি চোদ্দো ইঞ্চি মোটর চালিত পুলি এবং আরও ব্যবহার করেছি আমরা দাঁতযুক্ত আনারস এবং এতে আরও ব্যবহার করেছি পনেরো দাঁতের পেনিয়াম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মোটর সিস্টেম রাখছি আমরা চ্যাসিসের সাথে। এই মেশিনগুলো খুবই হাই কোয়ালিটির একটি মেশিন। আপনারা যে কোনো বাসা বাড়িতে অথবা খামারে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। যাদের পনেরো থেকে বিশটা পঁচিশটা গরু আছে তাদের জন্য এই মেশিনগুলো খুবই বেটার একটি মেশিন। এই মেশিনের খোলাযুক্ত মেশিনও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন পাঞ্জাব সুপার। এই কভারযুক্ত এবং কভার বাদে দুই রকমই আমাদের কাছে আপনারা পাবেন পাঞ্জাব মেশিন। দর্শক শ্রোতা, আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো অর্ডার করতে পারবেন। আপনারা মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে জমা দিলে আপনারা এই মেশিনগুলো হাতে পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসরা আপনাদের সার্ভিস দেবে। এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশি প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন এটা আমার ওয়ার্কশপের সামনে কাজ চলতেছে। এই মেশিনগুলো আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করেছি। ব্লেড লাগাবো, মোটর লাগাবো, লাগায় আমরা বিভিন্ন জেলার যে অর্ডারগুলো আছে এগুলো পাঠিয়ে দেবো। দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কৃষিবন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।